কোটা হবে সীমিত, মেধা হবে অগণিত, এই স্লোগানে যারা বিশ্বাসী, কোটা না মেধা, মেধা মেধা, আমরা কোটাও চাই টোয়েন্টি পার্সেন্ট, বাট বাকিটা চাই মেধা, এই বিশ্বাসে যারা বিশ্বাসী আছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিডিওতে বেশ কিছু তথ্য থাকছে। তো একজন আবেদ আলী কাকুর সুবাদে রাতারাতি বিসিএস ক্যাডার বনে যাওয়া, এরকমই তথ্য গণমাধ্যমগুলোতে আসছে। জনপ্রিয় ক্যারিয়ার বিষয়ক বক্তা সুশান্ত পাল, এই পালের যেই বিসিএস ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা তথ্য পাইলাম, আমি জানি না এই তথ্যগুলো কতটুকু সঠিক, বাট গণমাধ্যমে আসছে যে তিরিশতম বিসিএস এর কাস্টমস কর্মকর্তা এবং জনপ্রিয় ক্যারিয়ার বিষয়ক বক্তা সুশান্ত পাল নিজেই আবেদ কাকুর মানে যেই একশো পাঁচ জনের সিরিয়াল, সেই সিরিয়ালের একজন। যাই হোক, সেটা নিয়ে হয়তো যারা আদালত আছে ইনভেস্টিগেশন করবে। কথা হচ্ছে এই সুশান্ত পালরা সারাদিন কেরিয়ার নিয়ে বক্তব্য দিয়ে নিজের কেরিয়ারটি চোরাগলি দিয়ে আনছে, কিন্তু আইসা কোটা ইস্যুতে সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেটা বলছে, জনগণকে যেই শব্দগুলো ব্যবহার করছে, এরা অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, এরা কিন্তু জনগণকে এরকম চাকরই মনে করে, কিন্তু এরা ভুলে যায় এরাই জনগণের চাকর। আপনি দেখেন সেই কোটা আন্দোলন নিয়ে কী ধরনের মন্তব্য করছে, অধ্যত্বপূর্ণ, যদিও তার ফেসবুক পেজটা আমাদের কোনো ভাইরা খায়া দিছে। আচ্ছা যাক, ঘটনা দেখেন, সে লিখছে কোটা আন্দোলন নিয়ে যে মানে তোমরা তো এমনিতেই চাকরি পাবা না, হ্যাঁ কোটা থাক বা না থাক, আরে ভাই প্রিলিমিনারি তো পাশ করতে পারবা না, লজ্জা শরম এবং পড়াশোনা থাকলে নিশ্চয়ই রাস্তায় বৈশা বৈশা কোটা আন্দোলন মারাইতা না। চিন্তা করছেন এদের ভাষা ব্যবহার, ভাষা ব্যবহার চিন্তা করছেন? তারে যখন মানুষ ট্রল করতেছে আবেদ আলীর অ্যাক্টিভিটিস আসার পরে, বা ধরেন সারাদিন দিনরাত জ্ঞানের বাণী আয়মান সাদিকরা দিন শেষে বাটে বইরা এইসব বক্তব্য দিছে, দেখছেন না? তো বাকিগুলা যেগুলা জাতির ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েঞ্জা রোগে আক্রান্ত, এরা যখন কথা বলে না, তো স্বাভাবিক ফ্যান ফলোয়ারদের মধ্যে একটা রিয়াকশন তো থাকে যে ভাই আপনাদেরকে ভালোবাসি, তো আপনারা তো দেশের জরুরি একটা ইস্যু কথা বলেন। তো এই নিয়ে যখন সে কথা বলে না, তখন তার যখন মানুষ কমেন্ট টমেন্ট করছে, সে লিখছে আগাছা। তো সেই আগাছারে সে পাবলিককে বলছে আগাছা, সে যে নিজেই আগাছা তারে পরিষ্কার করে দিছে কোনো একটা হ্যাকার গ্রুপ। তেরো জুলাই রাত নয়টা একুশ মিনিটে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে সে লিখছে, আমার ভেরিফাইড পেজটি সম্ভবত হ্যাকাররা রিমুভ করে দিয়েছেন, কিছুই বলার নেই, সব কিছুর ভার ঈশ্বরের হাতে ছেড়ে দিলাম, আপনারা ভালো থাকবেন। ভাই আমরা তো ভালো আছি, সব কিছু ঈশ্বরের হাতে যেহেতু ছাড়ছেন, এদেশের আইনের উপরে কিছুটা ছাড়েন। সে লিখছে, কোটা এবং প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, তবে আমরা জাতি হিসেবে বড়ই ব্লুটুথ, আমরা এগুলাতে আরো বেশি গিয়ে রিয়েক্ট করি আনফলো না কইরা। বলছে আরও ভালো হয় ব্লক করে দিলে, অহংকার চলে আসছে, শরীরে একটা ভাবটাপ চলে আসছে, এগুলো আমরাই বানাইছি ভাই, ঠিক আছে? তার সম্পর্কে যে তথ্য আবেদ আলীর মানে কাস্টমারের মধ্যে সে একজন, আমি জানি না সঠিক কিনা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখছেন এই সুশান্ত পাল নিয়া আইসা সে কেরিয়ার নিয়ে বক্তব্য দেয়, আর রে বেটা চোরা গলি দিয়ে ঢুকিয়া গিয়ে তুমি এখন আসছো এই ধরনের বক্তব্য দিতে। এরপর লিখছে, এসব নিয়ে আমি আমার আপনার মনের মতন করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এত বেশি বিরক্ত করবেন না। আমি আপনার ফরমায়েশের চাকর নই বেটা, তুমি চাকর, কারণ তুমি একজন সরকারি কর্মকর্তা। এই দেশের প্রত্যেকটা সরকারি কর্মকর্তা জনগণের চাকর, কারণ আমার টাকায় তোমার বেতন চলে, তোমার টাকা আমি খাই না। তোমরা দেশকে, এই দেশকে মুক্তিযুদ্ধ যারা করছে প্রকৃতপক্ষে, তারা আসলে এই দেশ থেকে সরকারি বিশ হাজার টাকার ফেসিলিটিসটাও ভুয়া মুক্তিযোদ্ধারা খাইয়া ফেলে নিয়ে। আপনি দেখেন অরিজিনাল মুক্তিযোদ্ধা আমি জানি না সবাই এই সম্মান পায় কিনা। তোমাদের মতন শিক্ষিত চোররা এই দেশকে শেষ করছো। এই অশিক্ষিত মুক্তিযোদ্ধারা যারা ছিল আমাদের যুগে, বাপচাচা দাদারা, তারা কিন্তু দেশটাকে স্বাধীন করছে। তবে তারা তোমাদের মতন লুইটা পুইটা কোটা ভিত্তিক আন্দোলন করে, মানে কোটা নিয়ে খাওয়ার চিন্তা করে তারা দেশ স্বাধীন করে নাই। তারা করছে মহৎ উদ্দেশ্যে, মহান উদ্দেশ্যে, যার কারণে জাতির কাছে তারা জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে আছে। কিন্তু তোমরা এই কোটা আন্দোলন করে কি হবে? আমি তো ছাত্রছাত্রীদেরকে বলি ভাই লাভ নাই। কেন লাভ নাই? দেখো বিসিএস তো বিক্রি হয়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা জায়গায় এরকম দুর্নীতি, হ্যালো এই সেই, মেধার বিচারটা কোথায় হচ্ছে প্রাইভেট সেক্টর ছাড়া? তো সুশান্ত পাল এই ধরনের বক্তব্য দেওয়ার পরপরই তার কোটা, হ্যাঁ, পাবলিক কোটা মুক্ত করে দিছে, কোটা মুক্ত করে দিছে। পাবলিকের পাওয়ারটা কি জিনিস সে বোঝে নাই। সে লেখছে আপনার হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই, তো তোমরা লিখতে বলে কে? আমরা বলছি। এই কারণে আমি চাইছি না যে আপনি মনে এত কষ্ট নিয়ে আমাকে ফলো করেন। হ্যাঁ, মানে কি বলতাম বলেন, এই ধরনের সাহস এরা কোথায় পায়? রাষ্ট্রের কর্মচারী সে বলে যে সে আমার ফরমাইশের চাকর না, তুমি ভুলে গেছো তুমি আমার চাকর। এটা তো বাস্তব, তাই না? কিন্তু আমরা ভুলে গেছি। বিভিন্ন সেক্টরে বৈশা গাড়ি বাড়ি কইরা জনতারে মনে করে চাকর বাকর, এরা মনে করে এরা রাষ্ট্রের মালিক। রাজনৈতিক দুর্বলতা এটার একটা প্রধান কারণ। ধন্যবাদ যারা এই কাজটা করছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।